নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন দিনের সকাল নিয়ে। দেখো, এটা কিন্তু একদম সকালবেলা ছিল, সকাল 6টা। উঠে দেখলাম একটু বৃষ্টি হয়েছিল নিশ্চয়ই রাতের দিকে, কিন্তু আমি ঘুমিয়ে টের পাইনি। তারপরে সকালের প্রথম কাজ এই যে ছেলের ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওর পরীক্ষা আছে। আজকে ছিল সোমবার। আর এই যে বাসন ওয়েট করছে আমার জন্য। তারপরে টেবিলটা একটু মুছে নিলাম, রাতে মুছে রেখেছি কিন্তু তারপর একটু ধুলো টুলো পড়ে তো, সেই কারণে একটু মুছে নিলাম। তারপরে চলে আসলাম বাসন মাজার জন্য। ওইদিকে ছেলের ভাতটা হতে থাক, আর টিফিন করার নেই, যেহেতু পরীক্ষা হচ্ছে 10টা 10-এ ছুটি হয়ে যায়, সেই কারণে কিন্তু টিফিন বানানো নেই, তাই বাসনটা মেজে নিচ্ছি। না হলে অন্যদিন কিন্তু আমি বাসনটাও মাজি না। সকালে উঠে ছেলেকে খাইয়ে রেডি করে গিয়ে এসে তারপরে আমি বাদবাকি কাজগুলো করি, না হলে না সময় হয় না। ওই 5টার সময় উঠে আমি করতে পারবো না, কারণ আসার পরে আমার অনেক সময় থাকে, তখনই করে ফেলবো বলে আমি রেখে দিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনটা মাজা হয়ে গেছে। এই দেখো, তোমাদেরই কিন্তু জিজ্ঞাসা করিনি, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি কিন্তু বেশ ভালোই আছি। এখন বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে অল টাইম, তার মধ্যেই এই দেখো 6:30 বেজে গেছে। ছেলেকে ডাকতে আসলাম, একাই শুয়ে আছে, কারণ ওর বাবা পাশের ঘরে শুয়ে আছে। উঠে বসে পড়েছে ডাকার সঙ্গে সঙ্গে। তারপরে একটু দাঁত মেজে ফ্রেশ হয়ে নিয়ে এই যে ওর ভাত কিন্তু রেডি হয়ে গেছে। আমার ছেলে একদম ছোট থেকে, প্রথম যখন স্কুলে ভর্তি করেছি তখন থেকে কিন্তু এই ভাতটা খাওয়া অভ্যাস করেছি। চাল ডাল একসঙ্গে একটা কৌটায় মিশিয়ে রাখি, সেখান থেকেই 2 চামচ দিই, আর একটু কুমড়ো আর আলু দিয়ে ঘি দিয়ে খাইয়ে দিই। তারপরে দেখো রেডি হয়ে বেরিয়ে গেলাম। ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, হাঁচি হচ্ছে। তারপরে এই দেখো ঝটপট একদম তোমাদের স্টাইলে আমি বিছানাটা গুছিয়ে নিলাম ছেলেকে দিয়ে এসে। তারপরে দেখো ভাত করবো বলে চালটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, চালটাকে এখন ভালো করে ধুয়ে বসিয়ে দেবো। এতগুলো চাল দেখে ভেবো না যে আমরা কত খাই, এই চালটা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত চলবে। আমাদের আবার ওই ব্রেকফাস্ট করার কোনো ঝামেলা নেই, বা রুটি টুটিও খাওয়া হয় না, খুব কম। আর ব্রেকফাস্ট করে করানো হয় না মানে ওর বাবা হচ্ছে ভাত খেতেই পছন্দ করে, সকালে ভাত খেয়ে যায়, আবার দুপুরে এসে ভাত খায়, আবার রাতেও আমরা ভাতই খাই। ওই একবারেই তিনবারেরটা করে নিচ্ছি, অত বারবার করে করতে ভালো লাগে না। শীতকাল হলে তখন বারবার করি গরম গরম ভাত। তারপরে আমি বসে পড়লাম একটু চা নিয়ে, ভাতটা বসিয়ে দিয়ে, আর চাটা খেয়ে তারপরে আমি একটু বাঁধাকপি ছিল 4 ভাগের 1 ভাগ মতো, সেটাই করব বলে কেটে নিলাম। হয়ে যাবে এইটুকুতে, অসুবিধা হবে না। আর এখনকার বাঁধাকপি তো একটু সিদ্ধ করে নিতে হয়, তাই আমি সব কাটাকুটি করে রেডি করে নিয়েছি। আর করবো রুই মাছ, ওই বের করে রেখেছিলাম, সেটাই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছের এক টুকরো মাথা ছিল, তা যতটা বাঁধাকপি সেই তুলনায় হাফ মাথা ঠিকই আছে, তাই বাঁধাকপিটাও করে নিলাম মাছের মাথা দিয়ে। আর ওইদিকে কিন্তু আমি একটু ডাল সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি।
তারপরে আবার ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, আর ওর বাবাও খেয়ে বেরোবে। আজকে ডালটা করেছিলাম একদম সিম্পল পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর এদিকে মাছ ভেজে নিয়েছি। মাছ করার জন্য আলু টালু সব কেটে রেডি করে নিয়েছি। তারই মধ্যে বৃষ্টি নেমে গেছে। এখন যেহেতু বর্ষাকাল, আগেই বললাম, বৃষ্টি যখন তখনই বৃষ্টি নেমে যায়, কিচ্ছু করার নেই। কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আর আমি রান্না এখানেই বন্ধ করে রাখলাম, আলু মাছ ভেজে রেখে দিয়েছি। তারপরে রেডি হয়ে গেলাম ছেলেকে আনার জন্য, আর বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে। তখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, জোরে বৃষ্টিটা কমেছিল ঠিকই, আর রাস্তাঘাটও কিন্তু বেশ ফাঁকা। তারপরে ছেলেকে বাড়ি এনে কিছু সময় পর ও খাওয়া দাওয়া করে নেওয়ার পরে, যেহেতু কালকে আবার দুটো পরীক্ষা আছে, তাই একটু পড়তে বসিয়েছিলাম, আর বাদবাকি রান্নাটা ওইদিকে কমপ্লিট করলাম। তারপরে মাছের ঝোলটা করে বাসন মেজে দুধটা গরম বসিয়ে বাসন মেজে কমপ্লিট করে নেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা সবাই ভালো থেকো।